DARPON BANGLA Kushtia সংবাদে সবাইকে আমন্ত্রণ। দর্শক, কুমারখালীতে বাগুলাট ইউনিয়নের সড়কের বেহাল দশা, চরম ভোগান্তিতে এলাকাবাসী। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের শালঘর মধুয়া গ্রামের সড়কের বেহাল দশা, চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় কাচারিপাড়া জামে মসজিদ থেকে শালঘর মধুয়া বালিকা বিদ্যালয় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা এখন খানাখন্দে ভরা এবং চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শুকনো মৌসুমে ধুলাবালিতে আর বর্ষা মৌসুমে হাঁটু পানি কাদায় পরিণত হয় এ সড়কটি। এর ফলে প্রতিদিন হাজারো মানুষ, বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী, অসুস্থ রোগী ও গর্ভবতী নারীরা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। শুক্রবার 24 অক্টোবর সকালে সরেজমিনে দেখা যায়, সড়কের অধিকাংশ জায়গায় গর্ত সৃষ্টি হয়েছে, অনেক স্থানে মাটি সরে গিয়ে রাস্তা ভেঙে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা রাস্তা মেরামতের আশ্বাস দিলেও তা কখনো বাস্তবায়িত হয়নি। ফলে সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বাড়ছেই।
বাগুলাট ইউনিয়নের যে শালঘর মধুয়া গ্রাম, আমরা সেই গ্রামে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেই শালঘর মধুয়ার যে রাস্তার বেহাল দশা। দীর্ঘ 30-40 বছর যাবৎ এই রাস্তা সংস্কার হয় না। দেখতে পাচ্ছেন যে কাঁচা রাস্তা, বাংলাদেশের কোনো প্রান্তে এই ধরনের কাঁচা রাস্তা আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই না, কিন্তু শালঘর মধুয়ার যে রাস্তাটি, এই রাস্তায় চলাচল করা খুবই দুর্বিষহ বিষয়। তাই এলাকাবাসীর মনে প্রাণের দাবি, এই রাস্তাটাই যেন দ্রুত সংস্কার করা হয়।
স্থানীয়রা জানান, বাগুলাট ইউনিয়নের অন্যান্য সড়কগুলোও একইভাবে ভাঙাচোরা হয়ে পড়েছে। বিশেষ করে তারাপুর থেকে হাসিমপুর বাজার পর্যন্ত সড়কের অবস্থা অত্যন্ত নাজুক। এর ফলে যানবাহনের যন্ত্রাংশ নষ্ট হচ্ছে এবং দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে।
আমরা আছে এমনি চলাফেরা খুব সমস্যা হয়, হাঁটাহাঁটির সমস্যা হয়, অনেক অনেক ঝামেলা হয়। আমরা এমনি যে বাড়িতে বাড়াতে পারিনি আমরা, এরকম অবস্থাটা।
স্কুলগামী ছাত্রছাত্রী তো আছে এলাকায়?
হ্যাঁ, অনেক আছে। আমরা আছে এমনি চলাফেরা খুব সমস্যা হয়, হাঁটাহাঁটির সমস্যা হয়, অনেক অনেক ঝামেলা হয়। আমরা এমনি যে বাড়িতে বাড়াতে পারি।
কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বলেন, বিষয়টি সম্পর্কে আমরা অবগত হয়েছি, তদন্ত করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসীর দাবি, জরুরি ভিত্তিতে শালঘর মধুয়া গ্রামের এ গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কার করা হলে তাদের দৈনন্দিন ভোগান্তি অনেকটাই লাঘব হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।